আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আল আমিন উচ্চ বিদ্যালয়ে আটাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিদ্যালয় মাঠে এতে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। সকালে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোজাফফর আলী। অনুষ্ঠানের শুরুতেই অতিথিবৃন্দদের ব্যাচ পরিয়ে ফুলের শুভেচ্ছা জানান শিক্ষক মণ্ডলীরা। পরে শিক্ষার্থীরা একাধিক দলে বিভক্ত হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিষ্ঠানটির সাবেক শিক্ষার্থী ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তাগাছার নবারুণ বিদ্যানিকেতনের সিনিয়র শিক্ষক গোলাম মোস্তফা, ডেমিয়েন ফাউন্ডেশনের প্রদীপ কুমার পাল, সাবেক শিক্ষার্থী প্রকৌশলী মোহাম্মদ আলাউদ্দিন, প্রকৌশলী আজহারুল ইসলাম ও রাজউক কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা সঠিক শিক্ষায় জীবন গঠন করে দেশ ও জাতির সেবা করবে বলে আশা প্রকাশ করেন।
খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ জীবন গড়ে তুলবে, সুস্থ দেহে সুস্থ মনে সুস্থভাবে চিন্তা ভাবনা করবে। দেশ উন্নয়ন উন্নয়নের কাজে সাবেক শিক্ষার্থীরা যেমন এগিয়ে এসেছে, পরবর্তীতেও যারা এই বিদ্যালয় থেকে বের হয়ে যাবেন তারা বিদ্যালয়ের সহ সারা দেশের জন্য উন্নয়ন কাজে সম্পৃক্ত থাকবে।
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, আল আমিন উচ্চ বিদ্যালয়ে শিক্ষার মানোন্নয়নের মাধ্যমে শিক্ষার্থীদের মাদক মুক্ত করে প্রতিযোগিতাপূর্ণভাবে গড়ে তুলতে হবে।
এবং ভালো শিক্ষার মান এবং শিক্ষার যে যে প্রতিষ্ঠানটা যেন একটা ভালো মানের প্রতিষ্ঠান থাকে, এবং সেদিকে আমরা সবাই চেষ্টা করব যাতে করে আমাদের পরবর্তী প্রজন্ম অন্ততপক্ষে নেশাগ্রস্ত না হয়ে খেলার মধ্য দিয়ে উন্নত শিক্ষা গ্রহণ করে যেন নিজের এবং পরিবারের পরিবর্তন করতে পারে, এই অঞ্চলের মানুষের মানের পরিবর্তন করতে পারে।
পরে খেলার বিভিন্ন পর্বে বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন সভাপতি ও প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ।